আর আমার এসব নিয়ে কোনো
টেনশন নাই, বলো যা ভালোবাসা। একবার ভাবির সাথে ঝগড়া হয়ে আমার মনে আছে আমরা দুই মাস কথা বলি নাই, বা হাতে গোনা কয়েকটা দিন আছে। তো এটা চিন্তা করলে আমার কেমন লাগতেছে সেটা বললো, তিশা তুমি কি ঢাকায় গেলে সব সময় আমি শাড়ির সাথে পরবো। খুব সুন্দর জিনিসটা, খুবই ভালো লাগলো। মানে তানজিলা মনে হয় ভাবিকে বলছিল। বা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ননদ ভাবি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। আপনারা না জানাইলে আমাদের ঘুম হয় না।
আমার ভাবি মজার মানুষ, তো মজা করে, সবার সাথে ভালো লাগে। তার পিছন দিয়ে একটু দেখাও তো বাচ্চা, ওই সাইডটা একটু দেখাও তো, ওইদিকে একটু দেখাও, এই যে ওই কোনায় একটু দেখাও, ওই কোনায় কোনায়, ওইদিকে ওইদিকেও আছে।
ওই যে ওই কোনায় একটু দেখাই, দেখিস
এখন পুরা মানে বেডরুমের কোনায় কানায় সব জায়গায় শুধু শপিং শপিং শপিং।
এটা শপিং মল,
আমি যখন দেশে যাই তার আগ দিয়েও আমার বাসার এই অবস্থা হয়। আমি প্রতিবার ভাবি ধরো এবার কিছু নিব না, এই কয়টা কয়টা জিনিস। পরে যখন আমি লাগেজ গুছাইতে যাই তখন থেকে আমি আর লাগেজের মধ্যে ঢুকাইতে পারি না। তো ভাবিরা আসছে, আবার কবে আসবে না আসবে তার তো ঠিক নাই, তবে তানকে আমি আবার ইনশাআল্লাহ নিয়ে আসবো। ও দুই তিন বছর পর পরে, ও প্রতি বছর না পারলেও অন্তত দুই তিন বছর পর পরে ওরা আমার কাছে ইনশাআল্লাহ দুই বছর পর পরে আমার কাছে নিয়ে আসবো।
সামনে বসে।
ওর যখন ভ্যাকেশন থাকবে ওই টাইমটাতে নিয়ে আসবো, আমার কাছে থাকবে, ঘুরবে ফিরবে, এই পরিবেশের সাথে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবো ওকে, কারণ ওকে নিয়ে আমাদের ভবিষ্যতে আলহামদুলিল্লাহ প্ল্যান আছে। আল্লাহ কতটুকু পূরণ করবে জানি না। আজকে একটা কথা আপনাদের সামনে বলতে হয়, আমার আব্বা ওর জন্য অনেক স্বপ্ন দেখতো, তো খুব চাইতো আব্বু যে ও দেশের বাইরে গিয়ে করুক। আর আব্বু যখন মারা যায়, মানে একদম অসুস্থ অসুস্থ, তখন আমাকে বলতেছিল যে যেহেতু আমি দেশের বাইরে থাকতাম, আর তো আমাদের ফ্যামিলির মধ্যে এরকম কেউ থাকে না, আমাদের ফ্যামিলি কি এইটুক ফ্যামিলি। তো আব্বু বলতো, আমার হাত ধরে বলতেছিল তুই আমাকে কথাতে তানকে তোর কাছে নিয়ে গিয়ে রাখবি। তানও তো আসলে এখনো ছোট, মার কোল থেকে বের হইতে ওর এখনো টাইম লাগবে, ধরতে গেলে ছোট বাচ্চাই, যদিও লম্বা চড়া মাশাল্লাহ বড় হয়ে গেছে, কিন্তু ওর ভিতরে এখনো ওই বাচ্চা সুলভ জিনিসটা আছে। আর এই আর কি। তো যাই হোক, কথা বসতে বললে কথা অনেক কত রকমের কথা চলে আসে। তো এখন হলো ভাইয়া ভাবি তো আমার কাছে আসছে, ভাইয়া এর আগে দুইবার আসছে, আমার পক্ষে আমার সামর্থ্যে যা কুলাইছে আমি ভাইয়াকে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আর আমি যখন দেশে যাই আমার সামর্থ্যে যতটুকু কুলায় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এবার যেহেতু আমার ভাবি আসছে, আমার ভাইস্তা ভাস্তি আসছে, তানজিলাকে মিস করতেছি, আহ ওর গিফট ওর জায়গা অনুযায়ী ইনশাল্লাহ পৌঁছে যাবে, একটা প্ল্যান করছি। আল্লাহ কতটুকু আহ সাকসেস করবে আল্লাহ ভালো জানে ইনশাল্লাহ। তানজিলাকে পাঠাবা ভাবি, বুঝছো? ও আসে, এবার আসলে ভালো হইতো, বাট এবার আসলে জামাই তো নতুন জামাইয়ের আদর একটু অন্যরকম না। তা আমার ফ্যামিলির মাঝখানে মানে আমি তো ওদেরকে আপ্যায়ন বলতে কিছু করি না, এরা কি আমার মেহমান যে ওদেরকে আমার আলাদা করে আপ্যায়ন করতে হবে? আমার ঘরের, আমার ঘর মানে ভাবির ঘর, আমি ভাবির বাসায় গিয়ে যেরকম থাকি ভাবি আমার এখানে এসে এরকম থাকবে, আমার ভাইস্তা ভাস্তি ভাই ওরা এরকম থাকবে। কিন্তু নতুন জামাই, জামাই নতুন হোক পুরান হোক জামাই জামাই, তো জামাইয়ের জন্য একটা আলাদা ইয়ে থাকে।
তো আমি টাকা কত অ্যামাউন্ট কি আমি এটা বলতে চাচ্ছি না, কারণ আমার সামর্থ্যে যতটুকু কুলাইছে আমি ততটুকু আহ, ভাইয়া, ভাবি, তান আর তাবিয়াকে দিলাম। তাবিয়ার জন্য আমি টুকটাক আরো জিনিস কিনছি, কিচেন সেটটা কিনছি, আরো একটা জিনিস অর্ডার করছি, আরো দুই তিনটা জিনিস অর্ডার করছি, ওইটা আলাদা। ওদের ভাবি কালকে একটা কথা বলতেছিল, আমার খুব মজা লাগছে। ভাবি বলতেছে, আমি জানি আমার বাচ্চাদের জন্য তোর ভালোবাসা অন্যরকম, যদি বুঝতাম তোর আরেকটা ভাই আছে বা আরেকটা বোন আছে, তাদের একটা বাচ্চা আছে, তাহলে ভালোবাসাটা ভাগ হইতো
ভাগ হইতো ওইভাবে করে, হয়তো বা হিংসা হয় তো মানুষ ওইভাবেই।
ওইভাবে, টেনশন নাই।
আর আমার এসব নিয়ে কোনো
বলো যা ভালোবাসা তা তো আমার বাচ্চা কাচ্চাদের জন্যই।
হুম।
তো সেটাই, এই যে আমার পক্ষ থেকে তোমাকে দিলাম।
কিন্তু আমি ভাবছিলাম ও আমার কইলো ভাবি আমি একটা ভিডিও করব গিফটের, তা আমি ভাবছি ও গিফট পাইছে ওই গিফটের, কিন্তু আমি জানতাম না এই।
আল্লাহ
কিন্তু আমার দেশকে তোর ভাইয়ের দেশ
আল্লাহ, ভাইয়ারটা ভাইয়া তো আমার কাছে দুইবার আসছে, আমার যতটুকু সামর্থ্যে কুলাইছে আমি চেষ্টা করছি।
দেখা, তোর ভাইয়ের দেখা তো এগুলা দিতেছি কি কোন আমি কি কিনতে পারবো কিছু?
আর
ও লাগে থাকবে কিছুই কিনতে পারবো না।
আল্লাহ কেন কিনতে পারবে না? আচ্ছা সে তো ঠিক আছে, তারপরও এমন করো না, নাও হাতে রাখো।
হ্যাঁ না তোর ভাইকে দেওয়া
আরে নাও, ভাইয়াকে দিব, তুমি না, ভাইয়া তোমাকেই দিতে বলছে। আমি ভাইয়াকে বলছি সিরিয়াস, ভাইয়া বলছে তোর ভাবিকে দিস।
সিরিয়াসলি তাহলে ঠিক আছে।
আমি ভাইয়াকে বলছি, ভাইয়া বলছে তোর ভাবিকে দিস।
কারণ আর আমি একটা কথা বলি, এই টাকাটা আমি মনে করি না দেওয়াটাই বেটার।
তো না, এটা কোনো কথা না, গিফট গিফটই।
কারণ কি দেখেন, খরচ পাতি তো ওরা ওদের তো এমন না যে এখানে, কিন্তু আমরা তো দেশে থাকি, আমাদের কিন্তু এখন বাইরে হলে তো খরচ হয় না, হয় মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে এনাফ।
আরে ভাবি
আর ওদের মান্থলি খরচই লাগে মনে করেন এক থেকে দেড় লাখ টাকা চোখ বন্ধ করে লাগবেই। তো এই জিনিসটা আসলে টাকা পয়সা না দিলেও হইতো, এটা রাইখা দে।
না, শোনো, আমি তোমাকে একটা কথা, না আমি তোমাকে একটা কথা বলি, আমি তো ওদেরকে সাথে নিয়ে, না শুনো আমি তোমাকে বলি, আমি তো তোমাদেরকে সাথে নিয়ে গিয়ে কিনতে পারতাম, কিন্তু কথা হইলো আমার কাছে মনে হয়েছে ভাবি মোটামুটি কিনছে, আর টুকটাক যা বাকি আছে দিলাম, কিনলে কিনলো, না হইলে কিছু একটা করলো, এই কারণে আমি ভাই হাতে দিলাম।
আর শপিং তো করছে, শপিং নাই ওর
আর তান তানের যা পছন্দ একটু কিছু কিনে দিল, ভাইয়া যা কিনতে চাই কিনলো। আর তাবিয়ারটা আসলে আমি ওকে অপশনে রাখি না কেন, আমার মানে কি বলবো, ও ছোট একটা বাচ্চা, ও ওদিনকে তুহিনার কানের কাছে গিয়ে, মানে আপনাদের ভাইয়ার কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলছে, পাপা পাপা আমাকে একটা জিনিস কিনে দিবা। মানে তুহিন যে কি খুশি হয়েছে ভাবি, কারণ ওর কাছে এরকম করে বলার কোনো মানুষ নাই ওর বাচ্চারা ছাড়া।
মানুষ নাই।
তো তুহিন আমাকে বলতেছে, শুনো তাবিয়া আমাকে কি বলে, আমার কানের কাছে এসে বলতেছে পাপা পাপা একটা জিনিস কিনে দিবা। কি জিনিস আপনারা শুনবেন? ম্যাজিক বুক, ওই যে যেটাতে কলম দিয়ে লিখলে লেখাটা আবার ভ্যানিশ হয়ে যায়, আবার লেখা যায়, তো সেই ম্যাজিক বুক।
লেখে
তো আমার কথা হইলো আসলে ওরটা আমি অপশনে ধরি না, ওরটা ও আমার কাছে যেটা চায় আমি আমার সামর্থ্য অনুযায়ী ওর জন্য দেওয়ার চেষ্টা করি। আর তান বড় হয়েছে, তানেরটা আমি আসলে এখন বুঝি না, কারণ ও বড় বলতে ওরা এখনো বাচ্চা সুলভ জিনিস আছে, যেমন বলে ফুপ্পি এই কার ওই কার, তো ওইগুলা দিয়েও খেলে না আসলে। একটা কার নিয়ে গেছিলাম ওর জন্য আমি, বেচারা কারটাকে চালাইতেই পারলো না, তো ওইটা আমার খারাপ লাগছে, কি হয়েছিল আল্লাহ জানে, চললোই না কারটা। তো এই আর কি ভাবিকে দিছি। আর আমি দিলেও ভাবি খুশি, আমি না দিলেও ভাবি খুশি, আমি দিলেও ভাবি আমার, আমি না দিলেও ভাবি আমার, ঝগড়া করলেও ভাবি আমার, ভালোবাসা থাকলেও ভাবি আমার। যত একবার ভাবির সাথে ঝগড়া হয়ে আমার মনে আছে আমরা দুই মাস কথা বলি নাই, আহ ভাবি আমাকে ব্লক করে রাখছে। তারপরে আমি প্রথম কয়েকদিন ফোন দিছি, তারপরে মনে আছে আমি আজকে কথাটা বলতেছি, তারপরে মনে আছে যে মিমের যেদিনকে বাচ্চা হয় তো ওই সময় নাকি ভাবি বলতেছিল যে আজকে এখানে নিশি থাকলে না ও অনেক খুশি হইতো। তো মিম আমারে ফোন দিছে যে আপা, আপা আপা আমাকে মিমা আপা ডাকে, তো বলতেছে আপা আপা না এই কথা বলছে। তো মানে আসলে এগুলা কোনো বিষয় না, বনে বনেও ঝগড়া হয়ে মানুষ অনেক কথা বলে, কিন্তু আমি আমার মনে হয় আমার তো বোন নাই, নিজের আপন বোন নাই, আমি ভাবিকে বোনের মতোই মনে করি, আমার বোন, আমি ওর সাথে অনেক কিছু শেয়ার করি, অনেক ঝগড়াঝাটি করি, অনেক কষ্ট হয়তো বা অনেকভাবে দিছি, তো সেটা আসলে ক্যামেরার সামনে বলতে চাই না, কারণ আমাদের মধ্যেই আছে, আমি আবার সরিও বলি। তো এটাই এটাই ভালোবাসা। তো গিফট দেওয়া নেওয়াটা কোনো বিষয় না। তো ভাবিরা চলে যাবে, আর হয়তো বা হাতে গোনা কয়েকটা দিন আছে, তো এটা চিন্তা করলে আমার কেমন লাগতেছে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি চাইবো আবার ওরা সুস্থভাবে দেশে যাক, আবার দেখা হবে, আমি যাব বা ভাবি আসবে, এভাবে দেখা হবে। তো এই আর কি। এই যে এখানে বসে আমরা ভাবির শপিং দেখলাম, আপনার ভাবির ভিডিওতে দেখতে পারবেন।
শেখ হাসিনার মতো প্রাণ
তো আম্মু সাথে ছিল, হঠাৎ করে আম্মু এসে, আমি আর ভাবি শুয়ে আছি, হঠাৎ করে আম্মু এসে বললো, তিশা তুমি কি ঢাকায় গেলে শপিং মলে যাবা? ভাবি বললো কেন, তোমার কি লাগবে কও। তারপরে ভাবি বুঝে গেছে যে মার কিছু লাগবে, এই জন্যই মায়ের কথা জিজ্ঞেস করছে। তো আম্মু বলতেছে, আম্মু নাকি ফেসবুক স্ক্রল করতে করতে একটা থ্রি পিস দেখে আম্মু ওখানে থমকে দাঁড়িয়ে গেছে। সেই থ্রি পিসের কালার কি মা?
গোলাপি ওই যে
গোলাপি। গোলাপি এখন ঢাকায়, মালয়েশিয়ায়।
গোলাপি এখন মালয়েশিয়া।
চ্যানেলটার নাম যেন কি, ওই যে স্বলিপি না কি যেন একটা চ্যানেল আছে না, ফেসবুক আছে না,
আমি জানি না, আমি জানি না,
আমার
খালি বাটিকের থ্রি পিস দেখায়।
দেখায়ও না দেখলাম, আমি জানি না তো, আমি দেখি নাই তো।
আমি তো কোনো আমি তো অধম।
এমনি আমি তো ওইসব ই করে
আমার আম্মার আমার মতো থ্রি পিসের বহুত শখ, বহুত শখ।
আমার আমার এই
আমি বললাম তুমি কতগুলা বানাই আনছো? এই যে আম্মুর এই থ্রি পিসটাও সুন্দর, এটা ভাবি কিনে দিচ্ছে মনে হয় ঢাকা থেকে। বলছে সমস্যা নাই, এই বছর বানাবো না, পঁচিশ সালে বানাবো।
দুই হাজার পঁচিশ সালে বানাইবো, পঁচিশ সালে করে আমি এই সালে করে রাখবো।
ঢাকায় বাসা
মানে খোলার পরে অনেক বড় বড় বাসা, কি করবো
বড় হয়ে গেছে। তো চিন্তা করেন মানে কি সুন্দর করে আম্মু বললো তিশা তুমি কি মার্কেটে যাওয়া?
কাক বলবো আমি
আর তিশা বুঝে গেল যে ও মা তোমার কি লাগবে বলো।
না, তিশা ছাড়া আর
আর বুঝবো কও, ছাড়া আর কিছু লাগে না গো।
থ্রি পিস
আমার কি আর কেউ আছে যে তাক পাবো?
বয়স শেষ,
তাক কব সেইটাই।
রেডি।
তো আম্মুর সাথে কিছুক্ষণ দুষ্টামি দুষ্টামি করে আসলাম আমি আর ভাবি মিলে। আম্মুর সাথে আমরা দুজন দুষ্টামি করি, মাঝে মধ্যে আম্মুও দুষ্টামিতে সামিল হয়, মাঝে মধ্যে মাঝে মধ্যে হলে রাগে যায়, আম্মু বুঝতে পারে না তো, ভাল লাগে আসলে আম্মুর সাথে দুষ্টামি করতে।
মাছ চাইতে যায়, আমাকে ওইটা ভাল লাগে।
তো আমরা তো গতকালকে ফারহানা আপুর বাসায় দাওয়াতে গেছিলাম, তো ভাবিদেরকে গিফট দিছে, ঠিক আছে। ফারহানা আপু আবার আমাদের জন্য গিফট কিনছে, তো আমাদের জন্য গিফট না কিনলেও কোনো সমস্যা ছিল না, কারণ আমরা এখানে থাকি, আপু আমরা তো আর দেশ থেকে বেড়াইতে আসি নাই, তারপর আপু ভালোবেসে দিছে। তো ভাবির ব্লগে আপনারা হয়তো অনেকে দেখছেন, তার ভাবলাম যে আপু ভালোবেসে দিছে, আমার ব্লগে একটু স্মৃতি থাক, একটু দেখলেন, তাই না? তো এই যে তোষান তাবিবকে গেঞ্জি দিছে, তো তোষান তাবিবের গেঞ্জি দুইটা খুবই সুন্দর হয়েছে। এই যে বাচ্চাদেরকে কাপড় চোপড় দিলে মারা খুশি হয়, কারণ বাচ্চারা কি ওরা কাপড় চোপড়ের মর্ম বুঝে না, ওরা কাপড় চোপড় ওদের কাছে বিষয় না, ওদেরকে যদি আপনি একটা খেলনা দেন তাহলে ওরা খুশি হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে না, আমার কাছে মনে হয় এই বয়সের মানে তোষানদের এই বয়সের বাচ্চাদের কাপড় চোপড়ই বেস্ট, কারণ ওদের এখন খেলনা নিয়ে খেলার বয়সটা আসলে আর ওইভাবে নাই, তারপরে ওরা এখনো খেলতে চায়। আর এটা হলো তোষানের জন্য দিছে, এই গেঞ্জিটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে এই গেঞ্জিটা। তো ইনশাআল্লাহ যখন পরাবো তখন তো দেখতেই পাবেন। আর আমার বাচ্চারা তো অনেক সুখ না, আমার বাচ্চাদের কাপড় চোপড় কেনাটা না একটু মানে টাফ ব্যাপার হয়ে যায় আর কি, লাগবে না বাবা।
হেল্প করবো না?
তো এই আর কি তোষান তাবিবের জন্য গিফট। তারপরে এখানে আপনাদের ভাইয়ার জন্য গিফট আছে। আপনাদের ভাইয়ার গেঞ্জিটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করছে, মানে তার লাইফে ফার্স্ট মনে হয় এই কালারের সে কিছু পরবে, খুবই সুন্দর, মানে গেঞ্জিটা আমার খুব ভালো লাগছে, খুলে না দেখায়। আমাকেও আপু গিফট দিছে, যে একটা হিজাব দিছে, এই যে হিজাবটা, হিজাবটা কিন্তু খুব সফট একটা হিজাব, এই হিজাব টাইপের গুলো আমি পরি। আর একটা স্পেশাল জিনিস, এটা ছোট্ট একটা কাহিনী আছে বলতেছি। এই যে এখানে একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটটা একটু খুলি, খুললে আপনারা দেখতে পাবেন। এগুলা মানে এক সময় এসব জিনিসের এত বেশি মানে ফ্যাসিনেশন কাজ করতো, খুব ফ্যাসিনেশন কাজ করতো এই যে এই টাইপের, না ভাবি, গয়নাগাটির প্রতি। তো আমার হাত তো আসলে একদম পাতলা সাতলা হাত, এই কারণে আমার হাতে একটা জিনিস পরলে খুব একটা যে মানায় সেটা বলবো না। তারপর আল্লাহ তৈরি, আমি আল্লাহ আমাকে যেভাবে তৈরি করেছেন আমি তাতেই অনেক বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। তারপরে এই যে একটা ব্রোচ দিছে, এই যে একটা হিজাব পিন, হিজাব পিনটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, এই যে খুবই সুন্দর। আর এই যে এই যে এই জিনিসটা, এই জিনিসটার কথা বলি, এই জিনিসটা হলো একটা লং চেইন, হ্যাঁ। তো আপুর যে মেয়েকে দেখলেন, আপুর যে মেয়ে, বড় মেয়ে যে আপুর বাসায় দেখলেন, তো ওই আন্টি হলো বিজনেস করতেন আর কি, আপাতত উনি বিজনেসটা অফ রেখেছেন। আন্টির একটা জুয়েলারি বিজনেসের একটা পেজ ছিল, পাকিস্তানি বেশিরভাগ জুয়েলারি আন্টি সেল করতেন। তো একদিন আমি মানে এরকম ওনার পেজে দেখে আমি নেয়ার জন্য বলতেছিলাম যে নিবো আর কি। এরপরে হলো ওই আন্টির বাচ্চা হলো, তো আন্টি বিজনেসটা আর রানিং এ রাখে নাই, তাই আমি ভাবছি হয়তো বা এনে দিতে পারবে না, কিন্তু আমাকে যেটা গিফট করবে এটা আমি বুঝতে পারিনি। তো আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা, খুবই খুবই সুন্দর। ইনশাআল্লাহ কোনো এক সময় আমি শাড়ির সাথে পরবো। খুব সুন্দর জিনিসটা, খুবই ভালো লাগছে আমার কাছে। ইনশাআল্লাহ শাড়ির সাথে পরবো, পরলে আপনারা দেখতে পাবেন। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু গিফট করেছে। তো ঠিক আছে, এগুলো একটু বন্ধ করে রাখি, চোখ টোক কি জানি আমার চোখ বলতেছে, এগুলো বন্ধ করে রাখি। আ, আচ্ছা, এটা আম্মুর গিফট আমার কাছে চলে আসছে, আম্মুকে দিয়ে দিতে হবে, কারণ আম্মু যেহেতু থাকবে, ভাবিদের গিফট গুলো ভাবিরা তো আস্তে আস্তে গুছাই ফেলবে, আম্মু যেহেতু থাকবে এটা আম্মু যাওয়ার সময় নিয়ে যাবে। আম্মুর জন্য একটা শাড়ি, শাড়িটাও খুব সুন্দর, এটা আমি আর না খুলি, ভাবির ব্লগে হয়তো আপনারা দেখছেন। আর এখানে তিনটা জিনিস আছে, তো এই জিনিস তিনটা আমি আপনাদেরকে বলি, ভাবি ওই কানের দুল তালজিটার। তো ভাবি আমাকে ওই আ আমার আছে ক্যামেরা ওম্যান হলো আমার ভাবি।
হুম
আল্লাহ, তো এখানে তিনটা কানের দুল আছে। এই কানের দুলটা অনেক সুন্দর ভাবি, দেখো এই যে অনেক কিউট আর কানের দুল, খুব ভালো লাগছে, ফ্লাওয়ার।
হুম ফ্লাওয়ার।
এই মানে সবগুলাই না ভাবি পিছন থেকে দেওয়া, মানে এখানে যেহেতু যতগুলি ছিল এই তিনটাই অ্যাভেলেবেল ছিল।
হুম শুকটা
আমি ভাবছিলাম আরো কয়েকটা নিব, দেখলাম যে এই তিনটাই অ্যাভেলেবেল আছে। তো এখানে এই কানের দুলটা আমি এখন মানে এভাবে সেট করে দেখাইতে পারবো না, আপনারা পড়লে বুঝতে পারবেন। ভাবি আমাকে ওই দিনকে দেখাচ্ছিল, মানে তানজিলা মনে হয় ভাবিকে বলছিল বা যাই হোক, আচ্ছা ভাবি ভাবি মানে ভাবতেছিল যে এটা ছোট ছোট জিনিসগুলা ও তো পরে টুকটাক ও ছোট ছোট জিনিসগুলো পরে।
বলে না এমনি, আমি মনে হয় যে ছোট ছোট জিনিসগুলা ও তো ব্যবহার করে,
এর আগে আমি দুই তিনবার দুইবার মনে হয় কানে ছোট ছোট দুল নিয়ে গিয়েছিলাম ওকে, ওগুলোও পরে।
ও তো এগুলাই পরে দেখি ঘুরে ঘুরে।
তো ভাবি আমাকে ওই দিন দেখাচ্ছিল যে দেখ এই কানের দুলটা সুন্দর না, এটার প্যাটার্নটা আসলে সুন্দর, তানজিলা যদি পরে আপনারা দেখতে পাবেন। তো আমি বললাম হ্যাঁ পরার প্যাটার্নটা সুন্দর, অনেক সুন্দর, কিউট একটা জিনিস।
পড়ার প্যাটার্নটা সুন্দর।
তো ভাবি আমাকে দেখাচ্ছিল, তো তা আমি দেখানোর সাথে সাথে আমি অনলাইনে সার্চ করে দেখলাম যে পেয়ে গেছি। তো পেয়ে যখন গেছি তখন আমি একটা আর কি অর্ডার করবো, এই জন্য যে ওদের অ্যাভেলেবেল এই তিনটাই ছিল, ওদের সাতটা না আটটা ডিজাইন ছিল, তার মধ্যে এই তিনটা ছিল অ্যাভেলেবেল। তো এই তিনটা আমি ওর জন্য অর্ডার করেছি যে ও পরবে, পরলে ভাল লাগবে, ছোট মানুষ, এই আর কি। তো আসলে আহ, ভাবিরা তো চলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো এই সপ্তাহটা বললাম না পুরোটাই দাওয়াত। আসলে দাওয়াত গুলা আহ, সপ্তাহ মানে আর একটু সব সপ্তাহে একটা একটা করে নিতাম, কারণ সবাই আমাকেই বলছিল যে তুমি টাইম দাও, তোমার টাইম অনুযায়ী দাওয়াত গুলা দিব আর কি। তো আজকেও দাওয়াত, একটু পরে আমরা আবার দাওয়াতের জন্য বের হবো ইনশাআল্লাহ। আজকে ঘরের কাছে দাওয়াত, তো এই জন্য অতটা গরজ নাই, আস্তে ধীরে ইনশাআল্লাহ যাবো, গল্প টল্প করবো, সুন্দর সময় টময় কাটাবো। তো আমার ভাবিরও খুব ভাল লাগছে আপুর বাসায় গিয়ে। আপু অনেক আন্তরিকতার সহিত আহ, আমাদের সবাইকে আপ্যায়ন করছে। আসলে খাওয়া দাওয়াটা বড় কথা না, মানুষের মুখের কথাটাই বড়। কেউ হাসি খুশি ভাবে যদি দুইটা কথা বলে সেটা আসলে অন্যরকম একটা পাওয়া কাজ করে। তো এই আর কি, ছোটখাটো জিনিস দিয়ে আপনাদের সাথে টুকটাক যতটুকু পারলাম শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।